2 বছর আগে দুর্গাপুরে আমরা 43টা ওয়ার্ডে 13,500-এর উপরে ভুতুড়ে ভোটার এবং হচ্ছে যে তারা থাকে না, মারা গেছে, তাদের নামের তালিকা দিয়েছিলাম এপিক কার্ডের নাম্বার সহ। কিছু আমরা যা হিসাব করেছি তাতে 2-2.5 হাজারের মতো হচ্ছে ডিলিট হয়েছে, আর বাদ বাকি ডিলিট হয়নি। সবচেয়ে দুর্ভাগ্যজনক আমরা আজকে যেটা অভিযোগ করেছি, এবার পোস্টাল ব্যালট নিয়ন্ত্রণ করা হয়েছে, কম পোস্টাল ব্যালট হবে, ইডিসি বেশি হবে। খুব জরুরি না হলে পোস্টাল ব্যালট হচ্ছে দেওয়া হবে না। আমরা খবর পাচ্ছি যে প্রত্যেকটা বিধানসভায়, ধরুন হচ্ছে এই যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র 1814টা বুথ আছে, আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে 678টা বুথ আছে। আমরা বলেছি যে প্রত্যেকটা জায়গায় পোস্টাল ব্যালট কিছু ডেড ভোটারের নামে ইস্যু করা হচ্ছে। আমরা স্যাম্পেল দিয়েছি, এগুলো একটা বুথে স্যাম্পেল দিয়েছি, 261 নাম্বার বুথ, 277 বিধানসভা, মোট 9টা পোস্টাল ব্যালট ইস্যু হয়েছে, 5 জন মৃত, তার নাম সহ ডিটেল আমরা হচ্ছে দিয়েছি, এপিক কার্ড নাম্বার সহ। আচ্ছা বলুন, পোস্টাল ব্যালট যদি হচ্ছে ভুতুরে হয়, এ রাজ্যে কি হচ্ছে ভোট আটকাতে হচ্ছে যে নতুন কোনো, মানে হচ্ছে যে একজন সাংবাদিক বলছিলেন না, সন্ত্রাস আটকাতে পারবেন না, মুখ আটকাতে পারবেন না, পোস্টাল ব্যালট চলে যাচ্ছে ডেড, মানে হচ্ছে ডেড মৃত তাদের নামে পোস্টাল ব্যালট। তাহলে কি হবে? না, ভুতুরে ভোটার খালি না, পোস্টাল ব্যালট, সে সরকারি নির্বাচনী কাজে যুক্ত বলে তার কাছে পোস্টাল ব্যালট যাচ্ছে। এবার ওই 5টা পোস্টাল ব্যালট ওই সরকারি আধিকারিকরা তার বাড়িতে দেবেন না, নিয়ে হচ্ছে যে তারা তাদের কাজ করবেন বা তৃণমূলের অফিসে জমা দেবেন, তারা কাজ করে তারা সিল করে জমা দেবেন। তাহলে 9টার মধ্যে একটা বুথে 5টা, আমরা একটা বুথে স্যাম্পেল দিয়েছি। তাহলে এই যদি আমাদের পশ্চিম বর্ধমান জেলার 678টা বুথ, প্রতিটা বুথে গড়ে 5টা 6টা করে যদি হয়, তাহলে হিসাব করুন তো কটা পোস্টাল ব্যালট হচ্ছে ভুতুরে পোস্টাল ব্যালট যাবে।
এমনি ভুতুড়ে ভোটার কতগুলো?
ভুতুরে ভোটার 13,600-র উপরে ভুতুরে ভোটার 43টা ওয়ার্ডে আমরা হচ্ছে 2 বছর আগে জমা দিয়েছিলাম নাম সহ। আপনারা দেখেছেন, আমরা জমায়েত করেছিলাম, ডেমনস্ট্রেশন করেছিলাম। অল্প কিছু ডিলিট হয়েছে, বাদ বাকি জায়গায় ডিলিট হয়নি, সব অস্তিত্ব রেখে দেওয়া হয়েছে তৃণমূলকে সাহায্য করার জন্য। নির্বাচন কমিশনের পুরোটাই ব্যর্থতা, অল্প ব্যর্থতা কি, পুরোটা সামগ্রিক ব্যর্থতা। এবং এই ব্যর্থতা করা রেখে দেওয়া হচ্ছে যাতে তৃণমূল কংগ্রেসকে ভোটে সুবিধা পাইয়ে দেওয়া হয়।
তাহলে নির্বাচন কমিশন কি রাজ্য আর কেন্দ্রীয় সরকারের সাথে হাত মিলিয়েছে?
না, আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি এই টোটাল পরিস্থিতি। কেন্দ্রীয় নির্বাচন কমিশন যদি মনে করে যে রাজ্য নির্বাচন কমিশন যারা হচ্ছে ভোটার তালিকা এবং আমাদের এই অভিযোগ যা স্ক্রুটিনি করার কথা ছিল তা প্রপারলি করেনি, এইভাবে পোস্টাল ব্যালট মৃত ভোটারের নামে ইস্যু করেছে, তারা যদি মনে করে যে আমাদের পার্টে কিছু দায়িত্ব আছে, দায়িত্ব পালন করলে বুঝবো যে এক হয়নি, আর দায়িত্ব যদি পালন না করে তখন বুঝতে হবে এক হয়ে গেছে।